প্রবল উন্মাদনায় ও উদ্দীপনায় আয়োজিত হল দ্বিতীয় বর্ষে সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে বিদ্যালয়ের একশো ষাট জন ছাত্রছাত্রী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি অপূর্ব কুমার পাহাড়ি মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় গৌরীশঙ্কর মহাপাত্র মহাশয়। এছাড়া অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য সদস্যবৃন্দ। জাতীয় পতাকা উত্তোলন পরবর্তীতে অতিথিগণের সংক্ষিপ্ত ভাষণ, প্রধান শিক্ষকের সংক্ষিপ্ত ভাষণ ও সহশিক্ষক বিশ্বজিৎ আচার্য সকল ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করানোর মাধ্যমে আজকের খেলা শুরু হয়। আসলে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ অনুভব করেছিলেন যে সরকারি খেলায় আঞ্চলিক বা চক্র বা জেলা খেলায় বিদ্যালয়ের যে বাছাই করে কিছু জন ছাত্রছাত্রীকে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী মন খারাপ করে করে না যাওয়ার কারণে। তাই ওই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ মিলে ঠিক করেছিলেন যে বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা করা হবে। তাছাড়া পড়াশোনার পাশাপাশি খেলাধুলা হোক শিক্ষার একটি অঙ্গ। তাই আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দ্বিতীয়বার বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকল অভিভাবক অভিভাবকগণ সাথে উৎসাহী গ্রামবাসী বৃন্দের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। সকলে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের উৎসাহী করেছেন খেলাধুলার প্রতি। সারাদিন ধরেই নানান খেলাধুলা চলে। দুপুরে মধ্যাহ্নভোজ স্কুলে হয়, তারপর কিছুটা সময় বিশ্রামের পরে বিকেলে হয় আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা। সাথে ছিল বিদ্যালয়ের সেলফ হেল্প গ্রুপের মায়েদের জন্য প্রতিযোগিতা। সমগ্র খেলা পরিচালনা করেন পার্শ্ববর্তী কিছু উৎসাহী ছেলে, সাথে বিদ্যালয়ের শিক্ষক বিশ্বজিৎ আচার্য, শোভন মাইতি, অমিত কুমার জানা, নীতিশচন্দ্র পাণ্ডা, শিক্ষিকা পূর্ণবন্তী দাস, সুশান্ত কুমার বোস। সবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ মাইতি উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সারাদিন ধরে চলা সমগ্র প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করেন। সেই সাথে এই প্রতিযোগিতা যাতে প্রত্যেক বছর করা হয় সেই কথাও সকলের সামনে রাখেন ও সকলের সহযোগিতা কামনা করেন। উনি বলেন, সকলকে যে পড়াশোনার পাশাপাশি শিশুর মানসিক ও শারীরিক বিকাশের জন্য খেলাধুলা সমানভাবে প্রয়োজন। আগামী দিনে বিদ্যালয়ে যাতে সারা বছরই ছাত্রছাত্রীরা নানান ধরনের খেলা অনুশীলন করতে পারে তার ব্যবস্থা আগামী দিনেও করা হবে। সেই সাথে শিক্ষির শিক্ষার্থীদের জন্য অঙ্কন, নৃত্য, অন্যান্য সাংস্কৃতিক চর্চাও বিদ্যালয়ে সমানভাবে চলছে।
প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দ্বিতীয় বর্ষে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সারা দিন ধরেই মহা ধুমধামভাবে শিশুদের এবং অভিভাবক অভিভাবিকা গ্রামবাসীদের খুবই আনন্দ উদ্দীপনা ছিল যে এই খেলার প্রতি। সকলে খুব আনন্দ করেছেন, শিশুরাও আনন্দ করে এই খেলায় অংশগ্রহণ করেছিল।
কারণ আমরা জানি শুধু পাঠ্য বইয়ের মধ্যে নয়, একটি শিশু প্রকৃত শিক্ষিত হয়ে উঠতে গেলে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোর প্রয়োজন। তাই আমরা সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা এই আয়োজন করে থাকি। দু হাজার পঁচিশের আজ একুশে ফেব্রুয়ারি এই ভাষা দিবসের দিনে আমরা আয়োজন করেছিলাম। খুবই সাফল্যের সঙ্গে সারা দিন ধরে নানান প্রতিযোগিতা হয়েছিল। সর্বশেষ ছদ্মবেশ প্রতিযোগিতা, সাথে অভিভাবিকা এবং বিদ্যালয়ের স্বসহায়ক দলের মায়েদের জন্য প্রতিযোগিতার ব্যবস্থা ছিল। আর এই প্রতিযোগিতা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যেভাবে আমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ সাহায্য করেছেন, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা এসেও পাশে থেকে সাহায্য করেছেন। সর্বোপরি আমাদের বিদ্যালয়ের যারা অভিভাবক, গ্রামবাসী বৃন্দ সকলেই সাহায্য সহযোগিতা ভালোবাসা দিয়ে আমাদের ভরিয়ে দিয়েছেন। আর সকালেই আমরা এই খেলার উদ্বোধক হিসেবে আমরা পেয়েছিলাম আমাদের অভিভাবক বলতে পারেন প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় গৌরীশঙ্কর মহাপাত্র মহাশয় উপস্থিত ছিলেন। এই এলাকার সম্মানীয় সদস্য, বিদ্যালয়ের স্থায়ী সভাপতি সম্মানীয় অপূর্ব কুমার পাহাড়ি মহাশয়, বিদ্যালয়ের পরিচালনা সমিতির অন্যান্য সদস্যবৃন্দ। তো আমরা সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী দিনেও শিশুদের কথা ভেবে আমরা এই আয়োজন করব এবং যার পুরস্কার বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা ওদের হাতে তুলে দেব। আচ্ছা, তোমার নাম?
আমার নাম অভিনব পণ্ডা,
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
আজকে যে তোমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়েছিল, খেলায় অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ,
তো এই যে প্রতিযোগিতা আয়োজন, এটাকে তুমি একজন ছাত্র হিসেবে কেমনভাবে দেখছো?
আমার খুবই আনন্দ আমি খুবই আনন্দিত হয়েছি ও খেলাতে অংশগ্রহণ করেছি ও আমি চাই এই খেলা প্রতি বছর প্রতি বছর চলুক।
আজকে সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে ছাত্রছাত্রীদের নিয়ে, তো একজন অভিভাবিকা হিসেবে আজকের যে আয়োজন বিদ্যালয় ছাত্রছাত্রীদের, এই সম্বন্ধে আপনার অভিমত কি?
দেখুন, আমার অভিমত খুবই ভালো লেগেছে। বাচ্চারা যে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এটাই সবচেয়ে বড় কথা। যারা দেখুন ব্লকে বা এ লেভেলে, মহকুমা লেভেলে খেলতে যায়, তারা দেখুন হয়তো মানে পারফরমেন্স তাদের খুবই ভালো হয়, কিন্তু সকলে তো খেলার সুযোগ পায় না। ওই জন্যই আপনারা যে এই প্রোগ্রামটা বছরে করে থাকেন, এতে আমি খুবই আনন্দিত। সবচেয়ে বড় কথা, এতে শিশুদের পড়াশোনার পাশাপাশি যে সামাজিক দৃষ্টিভঙ্গি বিশালভাবে তৈরি হয়, এটাই আপনারা বিশেষভাবে তুলে ধরেছেন, এতে আমি খুবই খুশি হয়েছি।
বিদ্যালয়ের এই কর্মকাণ্ডে কি আপনি একজন অভিভাবক হিসেবে খুশি এবং পাশে নিশ্চয়ই আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম, আছি এবং থাকব।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জলি পণ্ডা।
ধন্যবাদ।